All India Institute of Medical Science AIIMS Kalyani এর পক্ষ থেকে আবারও একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানেতে টোটাল তেত্রিশ ধরনের ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগের কথা জানিয়েছে। টোটাল চার ধরনের ভিন্ন পোস্টে নিয়োগ হবে। প্রথম পোস্টের রেসপেক্টে কুড়িটি ভ্যাকেন্সি রয়েছে টোটাল, দ্বিতীয় পোস্টের রেসপেক্টে তেরোটি, তৃতীয় পোস্টের রেসপেক্টে আঠারোটি ভ্যাকেন্সি আছে এবং চতুর্থ পোস্টের রেসপেক্টে পঞ্চাশটি শূন্যপদ আছে। অনলাইন অফলাইন বোথ মোডেতেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন এই বিজ্ঞপ্তি প্রকাশের তিরিশ দিনের মধ্যে এবং অনলাইন অ্যাপ্লিকেশন রিসিভের শেষ তারিখের রেসপেক্টে পনেরো দিনের মধ্যে অফলাইনেতেও অ্যাপ্লাই করতে হচ্ছে। আসুন যে চার ধরনের ভিন্ন পোস্টে নিয়োগ হচ্ছে সেটির রেসপেক্টে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্স কি ধরনের চাওয়া হয়েছে দেখা যায়। তো প্রথম post assistant professor of anaesthesia, যেটির রেসপেক্টে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স প্রসঙ্গে দেখুন তারপরের কলামটির মধ্যে কমপ্লিট ইনফরমেশন দেওয়া রয়েছে। দ্বিতীয় post assistant professor of cardiology. Next তিন নম্বরতে assistant professor of cardiothoracic and vascular surgery, চার নম্বরতে assistant professor of dermatology, then assistant professor of endocrinology, ছ নম্বরতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ ইএনটি, সাত নম্বরতে assistant professor of gastroenterology. Serial number eight এর আন্ডারে জানিয়েছে assistant professor of general medicine নিয়োগের কথা। ন নম্বরতে assistant professor of general surgery, দশ নম্বরতে assistant professor of medical oncology and haematology, এগারো নম্বরতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ মাইক্রোবায়োলজি, বারো নম্বরতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ নিওনাটোলজি, তেরো নম্বরতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ নেফ্রোলজি। তো এরকমভাবে আপনি সিরিয়াল নাম্বারগুলো ফলো করবেন। এগুলো সবকটাই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এর রেসপেক্টে, যেটির ক্ষেত্রে দেখবেন যে সিরিয়াল নাম্বার থার্টি থ্রি পর্যন্ত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এর কথাই বলা হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে। এবং তারপরের সেকশনটির মধ্যে আপনি আরও যে তিন ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট অর্থাৎ প্রফেসর, অ্যাডিশনাল প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসরের কথা দেখতে পাবেন। তবে পে স্কেলটি দেখা যাক। ছ নম্বর সিরিয়াল এর আন্ডারেতে আছে প্রফেসর, এর ক্ষেত্রে level fourteen A, minimum pay of one lakh sixty eight thousand and nine hundred plus N P A for medical qualified candidates only. দু নম্বরতে additional professor level thirteen A two plus, minimum pay এর কথা দেখতে পাবেন আপনি তারপরের সেকশনেতে। দেন তিন নম্বরতে associate professor level thirteen A one plus, minimum pay of one lakh thirty eight thousand and three hundred এবং assistant professor level twelve, minimum pay of one lakh one thousand and five hundred. তাই গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি যদি নিজে থেকে চান একবার ভালোভাবে চেক করুন এবং তারপরেই আবেদন করুন। সেটির জন্য একবার ডিসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই এটিকে ডাউনলোড করে চেক করতে পারবেন।